কোমর, পা, গাঁটের ব্যথার সঙ্গে বাঙালির সম্পর্ক নতুন নয়। ঠিক যেমন পান্তার সঙ্গে পেঁয়াজ, লঙ্কা, পোস্ত বাটার সম্পর্ক। প্রসঙ্গত অনেকেই জানতে চান, পান্তা খেলে কি ব্যথা বেদনা বাড়ে? পুরনো কবিরাজি নিদানের পাশাপাশি এশিয়ান জার্নাল অফ কেমিস্ট্রিতে প্রকাশিত আসাম কৃষি বিশ্ববিদ্যালয়ের একটি সাম্প্রতিক গবেষণাপত্র বলছে, সাধারণ ভাতের তুলনায় পান্তা ভাতে ক্যালসিয়ামের পরিমাণ অনেক বেশি থাকে। হ্যাঁ, ১০০ গ্রাম সাধারণ ভাতে যেখানে calcium থাকে মাত্র ২১ মিলিগ্রাম, সেখানে সমপরিমাণ পান্তা ভাতে ক্যালসিয়ামের পরিমাণ বেড়ে দাঁড়ায় প্রায় ৮৫০ মিলিগ্রাম। এছাড়াও পান্তায় থাকে প্রচুর পরিমাণ magnesium এবং vitaminB। ফলে পান্তা শরীরের হাড়গুলোকে শক্ত করে, হাত পায়ের অবশভাব এবং ক্র্যাম্পজনিত সমস্যা কমাতে সাহায্য করে। এছাড়াও পান্তা ভাতে থাকে প্রচুর পরিমাণে betasitosterol, campesterol এর মতো মেটাবোলাইটস, যা কিনা ব্যথা বেদনা উপশমে বিশেষ সহায়ক। অতএব পান্তা খেলে ব্যথা বেদনা বাড়ে তো নাই, বরং যারা ব্যথা বেদনায় কষ্ট পাচ্ছেন পান্তা তাদের জন্য খুবই উপকারী। এ বিষয়ে নির্দিষ্ট কোনো প্রশ্ন থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে লিখুন, চাইলে ইমেলও করতে পারেন।